আপনি কি জানেন এখন শুধুমাত্র কিছু টেক্সট লিখেই তৈরি করা যায় প্রাকৃতিক বাংলায় কণ্ঠস্বর?
আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Google AI Studio ব্যবহার করে আপনি খুব সহজেই বাংলা ভয়েস জেনারেট করতে পারেন।
চলুন দেখে নেওয়া যাক এই অসাধারণ প্রযুক্তির জাদু।
The Triples, the best.
Text থেকে প্রফেশনাল অডিও জেনারেট করার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারটি এখানে ওপেন করলাম। ওপেন করার পরে আমরা এখানে টাইপ করব Google A I Studio. Studio type করার পরে আমরা এখানে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার পরে প্রথমে যে সাইটটি এখানে চলে আসছে দেখুন Google AI Studio, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই সাইটটিতে আমরা চলে আসছি। আমি অলরেডি এই Google A I Studio Gmail account দিয়ে সাইন আপ করে নিয়েছি, আপনিও চাইলে সাইন আপ করে নিতে পারবেন। এখন এই গুগল এআই স্টুডিওর বাম পাশে দেখুন এখানে কয়েকটি অপশন আছে। চ্যাট একটি অপশন, এখান থেকে আপনি চ্যাট করতে পারবেন। এরপরে হচ্ছে স্ট্রিম, এই স্ট্রিম অপশন থেকে এখানে টক টু জেমিনি লাইভ, জেমিনির সাথে লাইভে আপনি কথা বলতে পারবেন। এরপর হচ্ছে জেনারেট মিডিয়া, এখানে কতগুলো অপশন আছে, এখান থেকে আপনি কাজ করতে পারবেন। যেমন এখানে ভিউ থেকে ভিডিও জেনারেট করতে পারবেন, এখানে জেমিনি স্পিচ জেনারেশন, এখান থেকে অডিও জেনারেট করতে পারবেন। এরপর হচ্ছে অপশন আছে বিল্ড, এখানে ক্লিক করলাম। এরপর হচ্ছে হিস্টোরি, একটি অপশন। টোটাল এখানে পাঁচটি অপশন আছে। আমরা প্রথমে এখানে স্ট্রিমে ক্লিক করব। স্ট্রিমে ক্লিক করলে এখানে দেখুন এখানে স্টার্ট টাইপিং এ প্রমোট, আপনি কি ধরনের অডিও জেনারেট করতে চান সেই ধরনের অডিও এখানে স্ক্রিপ্ট আপনার লিখতে হবে। স্ক্রিপ্ট লেখার পরে নিচে লিখতে হবে উপরের টেক্সটটি বা স্ক্রিপ্টটি তুমি অডিও আকারে পড়ে শোনাও, তখন অডিও জেনারেট করে দিবে। এখান থেকে ভয়েস আপনি সেট আপ করে দিবেন। এখানে অনেকগুলো ভয়েস আছে, ফিমেল, মেল, আপনার যেটি পছন্দ সেটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে ভয়েস আপনি সেট আপ করবেন। এখানে রান সেট আপ, এখানে যা আছে এটি থাকবে। এরপরে এখানে আর কিছু সেট আপ আপনার করতে হবে না। আমি এই স্ট্রিম দিয়ে অডিও জেনারেট করব না, কারণ হচ্ছে এখানে নিচে কথা লিখে দিতে হবে, তুমি স্ক্রিপ্টটি অডিও আকারে পড়ে শোনাও। আমি এখানে জেনারেট মিডিয়া থেকে অডিও জেনারেট করব। তো এখানে জেনারেট মিডিয়াতে আসার পরে এখানে আমি যাব জেমিনি স্পিচ জেনারেশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে অপশনটি চলে আসছে। এখানে স্ক্রিপ্ট বিল্ডার, এখানে র স্ট্রাকচার, এখানে ডান পাশে দেখুন রান সেটিং, এখানে এটি সেট আপ করা থাকবে, আপনি এটি এখানে রাখবেন। Gemini two point five pro preview এটি থাকবে। এরপর হচ্ছে মুড, আপনি কোন মুডে অডিও জেনারেট করবেন, এখানে দুটো আছে, একটি হচ্ছে সিঙ্গেল স্পিকার অডিও, আরেকটি হচ্ছে multi speaker audio. Single speaker audio থেকে আপনি একজনার একটি অডিও জেনারেট করতে পারবেন, আর মাল্টি স্পিকার অডিও থেকে আপনি হচ্ছে মাল্টি অডিও তৈরি করতে পারবেন। মানে একটি স্ক্রিপ্টে দুই তিনজনার ক্যারেক্টার থাকতে পারে, চরিত্র থাকতে পারে, দুইজন বা তিনজন, সেই দুইজন তিনজনের আপনি অডিও জেনারেট করবেন, মানে সেখানে মাল্টি চরিত্র হবে, মানে দুইজন বা তিনজন লোকের সেখানে অডিও থাকবে। সে ধরনের অডিও জেনারেট করতে চাইলে আপনি মাল্টি স্পিকারে এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি সিঙ্গেল একটি অডিও জেনারেট করব, একজনের একটি স্ক্রিপ্ট, তো আমি এখানে সিঙ্গেল স্পিকারে ক্লিক করব। এখানে স্পিকারে ক্লিক করার পরে এখানে মডেল সেটিং এর অপশন আছে, এখান থেকে আমি ভয়েস সেট আপ করে দেব। এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো ভয়েস এখানে আমি পাবো, ফিমেল, মেল, যেটি আপনার পছন্দ সেই ধরনের। এখানে ফিমেল চাইলে ধরুন এটি হচ্ছে ফিমেল, এটি সিলেক্ট করে দিলাম। ভয়েস সিলেক্ট করে দেওয়া হলো, এখানে মুড সিলেক্ট করা হলো। এখন আমি এখানে টেক্সট মানে স্ক্রিপ্ট আমাকে লিখতে হবে। এখন আমি স্ক্রিপ্ট কোথায় পাবো বা কিভাবে স্ক্রিপ্ট লিখবো বা তৈরি করব তার জন্য একটি সহজ সমাধান। এর জন্য আমি আরেকটি এআই টুল ব্যবহার করব। সেই টুলটি হচ্ছে এখানে চ্যাট জিপিটি। আমি এখানে চ্যাট জিপিটি ওপেন করলাম। চ্যাট জিপিটি ওপেন করার পরে আমি এখানে যাব নিউ চ্যাটে যাব। নিউ চ্যাটে ক্লিক করার পরে এখানে আস্ক এনিথিং, এখানে যে ধরনের স্ক্রিপ্ট তৈরি করতে চাচ্ছি আমাকে একটি কথা এখানে লিখে দিতে হবে যে আমি কি চাচ্ছি সেটি লিখতে হবে। এখানে ধরুন আমি লিখে দিলাম Google AI Studio থেকে বাংলা ভয়েস তৈরি করব টেক্সট থেকে, আর তার জন্য ইন্ট্রো লিখে দাও। এটি লেখার পরে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন স্ক্রিপ্টটি কিন্তু লিখে দিচ্ছে। নিচে Google AI Studio দিয়ে বাংলা ভয়েস তৈরির ভিডিওর জন্য একটি চমৎকার ইন্ট্রো দেওয়া হলো। এখানে দেখুন ও কিন্তু একটি চমৎকার এখানে স্ক্রিপ্ট লিখে দিয়েছে। আপনি কি জানেন এখন শুধুমাত্র কিছু টেক্সট লিখে তৈরি করতে পারেন প্রাকৃতিক, স্পষ্ট ও মনের মতো বাংলা ভয়েস। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে Google AI Studio ব্যবহার করে আপনি খুব সহজেই বানাতে পারেন আপনার নিজের বাংলা বাংলা ভয়েস বিনা খরচে অল্প সময়ে। চলুন শুরু করি এই দারুণ প্রযুক্তির যাত্রা। তো আমি এখান থেকে কপি করে নিলাম, এখান থেকে পুরো স্ক্রিপ্টটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা যাব আমাদের Google AI Studio পেজে। এখানে আমরা পেজটিতে চলে আসলাম। এখন যেখানে টেক্সট আছে টেক্সটের এখানে পেস্ট করে দিলাম, এখানে স্ক্রিপ্টটি পেস্ট করে দিলাম। এখন এখানে কোনো বাড়তি অংশ নাই, কোনো বাড়তি অংশ থাকলে সেটি আপনি এখান থেকে রিমুভ করে দিবেন এই স্ক্রিপ্ট থেকে। এখন আমার এখানে মোটামুটি স্ক্রিপ্টটি তৈরি। আমি এখন এখানে নিচে দেখুন রান অপশনটি আছে, রানে ক্লিক করব। এখানে রানে ক্লিক করার পরে দেখুন এখানে তৈরি হচ্ছে অডিওটি। এখানে এখন তৈরি হচ্ছে। এই অডিওটি জেনারেট হতে কিছু সময় নিবে, সেই সময় পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। অল্প সময়ের মধ্যে কিন্তু অডিওটি জেনারেট হয়ে যাবে। এখানে দেখুন অডিওটি জেনারেট কিন্তু হয়ে গেছে। এখন আমরা এখানে প্লেতে ক্লিক করে আমি অডিওটি শুনে নিব প্রথমে।
আপনি কি জানেন এখন শুধুমাত্র কিছু টেক্সট লিখেই তৈরি করতে পারেন প্রাকৃতিক, স্পষ্ট ও মনের মতো বাংলা ভয়েস? আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে Google AI Studio ব্যবহার করে আপনি খুব সহজেই বানাতে পারেন আপনার নিজের বাংলা ভয়েস, বিনা খরচে, অল্প সময়। চলুন শুরু করি এই দারুণ প্রযুক্তির যাত্রা।
দেখুন এখানে অসম্ভব একটি প্রফেশনাল, একেবারে মানুষের মতো একটি মানুষের মতো কণ্ঠের একটি অডিও কিন্তু Google AI Studio generate করে দিয়েছে। এখন আমরা এই অডিওটি এখানে যে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনে ক্লিক করে আমরা ডাউনলোড করে নেব। এখানে দেখুন ডাউনলোড অপশনটি আছে, এখানে ক্লিক করে ডাউনলোড করে নিব। এখানে দেখুন এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে ক্লিক করব আমি, ক্লিক করে এখানে আমি অডিওটি ডাবল ক্লিক করে আরও একবার শুনে নেব যে অডিওটি কেমন হয়েছে।
আপনি কি জানেন এখন শুধুমাত্র কিছু টেক্সট লিখেই তৈরি করতে পারেন প্রাকৃতিক, স্পষ্ট ও মনের মতো বাংলা ভয়েস? আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে Google AI Studio ব্যবহার করে আপনি খুব সহজেই বানাতে পারেন আপনার নিজের বাংলা ভয়েস, বিনা খরচে, অল্প সময়। চলুন শুরু করি এই দারুণ প্রযুক্তির যাত্রা।
এরকম অসম্ভব সুন্দর সুন্দর অডিও কিন্তু আপনিও চাইলে এই Google AI Studio ব্যবহার করে তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়েই। আর এরকম সুন্দর সুন্দর অডিও জেনারেট করে আপনিও ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। সুতরাং আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।